বাইরে মসজিদ বানানো সম্ভব, মনে রাখিয়েন, মসজিদ আপনার জন্য জান্নাতে যাওয়ার কারণও হইতে পারে, আবার এই মসজিদ আপনার জাহান্নামে যাওয়ার কারণও হইতে পারে। কথা কি বুঝছেন? জান্নাতে যাওয়ার কারণ হবে যদি মসজিদকে মসজিদের মুখে চলতে দেন, মসজিদ কমিটি যদি বানান আল্লাহর কোরআনের ভিত্তিতে। প্রশ্ন করতে পারেন সেটা আবার কি? আরে ভাই, মসজিদ কমিটিতে কারা আসবে এটা আল্লাহর কোরআন আমাদেরকে সুস্পষ্ট বলে দিয়েছে। সেটা কি? সূরা তওবা আয়াত নম্বর আঠারো, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলছেন, শুনুন, মসজিদ পরিচালনা করবে, মসজিদ খেদমত করবে তারা, তার জ্বালা যাদের প্রথম হলো আল্লাহর প্রতি ঈমান আছে। এখন আঙ্গ দেশ ইমানের বেশ ধরেন না, বেঈমান আছে না নাই? যার ঈমান নাই তিনি মসজিদের দায়িত্ব পালন করতে পারবেন না। তাও শুধুমাত্র আল্লাহর প্রতি ঈমান হলে হবে না, পরকালের প্রতি ঈমান থাকতে হবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর প্রতি ঈমান থাকতে হবে, আর আখিরাতের প্রতি তার ঈমান থাকা লাগবে। কারণ তুমি যে মসজিদ চালাবা, তুমি যে মসজিদ চালাবা যদি আল্লাহর হুকুমের বাইরে চালাও, তোমাকে জন্য পরকালে জবাবদিহি আছে না নাই? এই জন্য পরকালের কথা বলছে। ইমানের আরো টায়ার আছে, সেগুলোর কথা বলে নাই। ইমানের সাতটা অঙ্গ, এর মধ্যে আল্লাহ শুধু আখিরাতের কথা বলছে। এক হলো আল্লাহ, আর হলো কি আখিরাত। এই জন্য তাহলে যার আল্লাহর প্রতি ঈমান আছে, আখিরাতের প্রতি ঈমান আছে। তিন নম্বর কাম হলো ও আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত।
সে নামাজ কায়েম করবে। এখন বাংলাদেশে মসজিদ কমিটিতে বহু লোক আছে, মাশাআল্লাহ, শুক্রবার দিনও ঠিক মতো মসজিদে আইয়ে না, তারে মসজিদ কমিটিতে বানাই রাখছে কেন জানেন? কয় টাকার লাই। মনে কষ্ট হয়েছেন নি কোনো? মনে কষ্ট হয়েছেন নি? এতারা মসজিদ কমিটির সভাপতি বানাইলে দুই কোটি নিয়ে দিয়ে দিবে, এক লাখ টাকা দিয়ে। হালাল হারামের দরকার কি? মসজিদ সুন্দর করতে এলে ইচ্ছে। এরকম চিন্তাওয়ালা লোক পশ্চিম সুশালিয়াতে নাইও। কার কমিটি সভাপতি বানানো কাই কম দিছিনি, অথচ আল্লাহ বলছে মসজিদ কমিটি কারা চালাবে? তুমি আল্লাহর বিধান মানো না, তুমি টাকা দিয়ে যাও। স্কুল কমিটি যেরকম সদস্য হইতে হলে এই হাজার লাগে সময় হইতে হয়। মসজিদ কমিটির এখন এইভাবে মসজিদ কমিটির দলাদলি আছে, কথা বলো ঠিক কিনা? তিন নম্বর গুণ হইল
ওয়াকামুস সালাত,
নামাজ কায়েম করবে যারা, তারা মসজিদ কমিটির সদস্য হইতে পারবে। এখন নামাজ কায়েমের অর্থ কি? নামাজের কায়েমের অর্থ নামাজে যাহা বলে সমাজে তাহা করে, এটার নাম নামাজ কায়েম।
কথা কয় না কা?
নামাজের মধ্যে কি বলেন আপনি? ইয়াকা না'বুদু, আমি কেবল তোমার গোলাম, তোমার গোলামি করা আমার দায়িত্ব, সাহায্য চাই একমাত্র তোমার কাছে, কারো কাছে চাই না। কিন্তু কদম আলী মসজিদে বলে আল্লাহর গোলাম, সমাজে যাইয়া মানুষের গোলাম, রাষ্ট্রে যাইয়া সংবিধানের গোলাম, একুশে ফেব্রুয়ারিতে যাইয়া ওই যে বেদির গোলাম।
প্রিয় ভাইরা,
এজন্য সে নামাজ কায়েম করবে। নামাজ কায়েমের অর্থ কি? এক অর্থ হলো নামাজে যাহা পড়া হয় তা বুঝে শুনে পড়া। নামাজ কায়েমের আরেক অর্থ হলো সমাজের কেউ বেনামাজি না থাকা। নামাজের কায়েমের অর্থ হলো নামাজকে ভালো করে শিক্ষা দীক্ষা করে নামাজ আদায় করা।
এই জন্য নামাজ কায়েমের দায়িত্ব আল্লাহ তাআলা সরকারকে দিয়েছে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত,
ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার।
যারা রাষ্ট্রের দায়িত্ব পাবে,
আল্লাহ যাদের রাষ্ট্রের কর্তৃত্ব দেবে, আমার আল্লাহ তাদেরকে চারটা দায়িত্ব দিয়েছেন। এক নম্বর নামাজ কায়েম করাবে, দুই নম্বর যাকাত আদায় করবে, তিন নম্বর যত ভালো কাজ আছে সমর্থন দেবে, যত খারাপ কাজ আছে সব কাজে বাধা দিবে। ইসলামী সরকারের প্রথম দায়িত্ব কয়টা? চারটা।
বাংলাদেশে যারা দেশ চালাইতেছে বা চালাইছে
এরা তো মুসলমান, কিন্তু ওরা আমাদের নামাজের কথা বলছে, যাকাতের কথা বলছে, ওরা ভালো কাজ করো সাপোর্ট দেবে কথা বলছে, অন্যায় কাজ করলে বাধা দেবে এটা কি করছে?
সম্মানিত ভাই,
এজন্য আমরা বলি নামাজে কারা বানাবেন, সমাজে কারা বানাবেন? বাইরে মসজিদে ইমাম একজন লইব, জায়গা ইয়ান হইব দুই ডিসিম বা তিন ডিসিম, বেজ্ঞাত তো আর মসজিদ করেন না। এ হাড়ে হাল ডিসিমের ইমাম অজ্ঞা নিয়োগ দিবেন, জিগে মিথ্যা কথা কয় ইগারে দিবেন নি, জিগে মাঝে মাঝে এক টান খায় গাঁজা হিগার দিবেন নি,
তোমার কথা কয় না,
গাঁজা নাই নিয়ে না কথা সব এক টান খায়, জিগের বউ বেপর্দায় চলে হিগার ইমাম বানাইবেন দোকান। হ্যাঁ বাবুরে, ইমাম এজ্ঞা বানাইতে কত দিক চাইব, কিন্তু এই পুরো দশ বের দরবেশপুর, আপনাদের দরবেশপুর নেই, দরবেশপুর ওয়ার্ডের মেম্বার বানাইব এরকম মসজিদের মতো পাঁচ হাজার মসজিদের জায়গা যিনি হবে নেতা, ওই নেতাকে বানাইতে জিগে মিথ্যা কথা কয়, জিগে বেনামাজি, জিগে পর্দা করে না, জিগে সুদ খায়, জিগে মাঝে মাঝে টান খায়, হিগারে আপনারা বুদ্ধি নেতা বানান। কথা বলেন ঠিক নেই?
কি কথাকে ঠিক নেই?
ইমাম বানাইতে জিগিন জিগিন চাইবেন, আগামীতে মেম্বার বানাইতে এগিন চাইবেন, আপনাদের সমাজের যা বরাদ্দ হইব পুরাটা আপনার ঘরে এই মেম্বার আনি পৌঁছাই দিব।
এটা কার কথা?
তিনি মসজিদে নামাজ পড়ার যোগ্যতা থাকতে হবে। মসজিদ কমিটির যিনি সদস্য হবেন তিনি ইমামের অবর্তমানে মসজিদে নামাজ পড়ানোর যোগ্যতা থাকতে হবে। এখন কমিটির সিংহভাগ লোক এতারা বছরে এক আধবার মসজিদে আইয়ে আর শুক্রবারে আইয়ে, তাও আইয়ে ইমাম সাহেব কি বক্তব্য দেয় সেইটা ধরনের লাই, আর মসজিদের কাছে দিয়ে আইয়ে না, এরকম লোকদেরকে মসজিদ কমিটির সদস্য বানায়। কথা বলেন ঠিক কিনা?
তাহলে মসজিদ কমিটির সদস্য হবে কারা? যারা নামাজ কায়েম করবে। ওয়াতাউ যাকাত, যারা যাকাত আদায় করবে। আমাদের সমাজের মধ্যে নামাজ যা আছে যাকাত ইয়া চার ভাগের এক ভাগও নাই। হয় যাকাত দিতে হবে, না হলে যাকাত খাইতে হবে, মাঝখান দিয়ে থাকার সুযোগ নাই। আর কথা কি বুঝছেন? হয় আপনি যাকাত খাবেন, না হলে যাকাত আপনি কি দেবেন। প্রশ্ন কেন? যদি সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রূপের দাম থাকে, আপনি যাকাত দেবেন এক বছরের মালিকানা হলে। আর না হয় আপনি যাকাত দেবেন না, আপনি যাকাত নেবেন, আপনি খাইতে পারবেন যাকাত। আমার কথাটা হার্ড হয়ে গেছে, আজকে বুঝাইতে পারিনি। এজন্য মসজিদ কমিটি তাদেরকে নিবেন যারা মসজিদে ইমামরা বর্তমানে মসজিদের নামাজ পড়াইতে পারে। আর আঙ্গদেশে কিছু লোক আছে নামাজে দাঁড়াইলে দেখা যাবে যে ও হিসেতে মুসল্লি আস্তে আস্তে চলে গেছে, কয় এই সিটিং দাঁড়াইছে গায়ে নজর জন্য। কথা কোন আসেনি? ও আসেনি এরকম? সম্মানিত ভাই, আরেকটা হলো ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, ওয়ালাম ইয়াকশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া যারা কাউকে পরোয়া করে না তারাই হবে মসজিদ কমিটির সদস্য, ঠিক কিনা?
ইল্লাল্লাহ।
এই পাঁচটা গুণ হইলে মসজিদ কমিটির সদস্য হইতে পারবে। এটা নির্ধারণ করে দিয়েছে কে? আল্লাহ। কথা বুঝছেন তো? এজন্য মসজিদ কমিটিতে আয়োজন হলে প্রতিযোগিতা করিয়েন না, টোকাই টোকাই ভালো লোকদেরকে মসজিদ কমিটিতে আনবে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আল্লাহ আমাদেরকে কবুল করুন। এখন এই কথা এই কথা বলছি বাইরে, স্বাধীনতা অর্জন করা থেকে রক্ষা করা কি কঠিন। এখন মসজিদের আত্রাফের লোকেরা যদি মসজিদে আসি নামাজ না পড়েন, এই মসজিদ কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে একেবারে জায়গা মতো আটকাই দিব। বেটা মসজিদ বানাইছ আর হকাতেই করছ, বিয়া করছে এত আইসে আইসে অন বউ যদি থাকার জায়গা নো দেয়, বউরে সঙ্গ নো দেয়, বউ যদি বরণ পোষণ না দেয়, বউ কি এমনি ছাড়বো না বালা করে লটকা লাগবো? কথা কয় না কারে? হেতার ভাল লাগছে এতে বিয়ে করে আর যেন মাইয়াও গেল ইয়ে আইসে, কদিন আরে কাপড়ও দেয় না, খানাও দেয় না, থাকার জায়গাও দেয় না, হেতে বারে বারে বইব হুড়িয়া খায়। ওর কথা কয় না মাইয়াইকে কেউ নিগেরে স্যালিউট দিব না, মাঝখানে ঝাইলে জুতা দিব।
ওর কথা কয় না কেন?
ইগারের বিরুদ্ধে মামলা দিত না। তা আপনি মসজিদ বানাইছেন, মসজিদের দায়িত্ব হলে হাসত তো মসজিদে আসি নামাজ পড়া, না হলে মসজিদে আপনার সাক্ষীরা বেড়ে হালাইব।
নোয়াখাইলে কথা আরে
কথা বুঝেন না আপনি? নাকি শুধু শুক্রবারের লাইন মসজিদ? মসজিদ শুধু শুক্রবারের? মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আইসা যদি পড়েন, আপনার অন্তরটা যদি মসজিদের সাথে বাঁধাই থাকে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে আল্লাহর আরশে আজিমের ছায়ার মেহমান বানাবে। সুবহানাল্লাহ। ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মসজিদ। সাত ব্যক্তির মধ্যে এক ব্যক্তি ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে লাগাই আছে। এজন্য মসজিদ লইয়া কোনো প্রতিযোগিতা, অশুদ্ধ বিকৃত মস্তিষ্কের কোনো হিংসা হিন্নারি, মসজিদের দেরার এরকম মসজিদ দিয়া ক্ষতি করা, এরকম কোনো কাজ করা যাবে না।